আবারও ঘাটালে বন্যা, সেক্ষেত্রে পুজোর প্রস্তুতি কীরকম? কোথাও তো ডুবে আছে মণ্ডপ, কোথাও আবার তো হচ্ছেই না জলের জন্য, কি বলবেন?
দেখুন, জানেন একটা প্রত্যেক বছর প্রায় জুন মাসের 18 তারিখ নাহলে 19 তারিখ করে প্রবল বর্ষণের পরে প্রথম বন্যা আসে ঘাটালে। বন্যা আসার পর প্রায় 2 মাস যাবৎ বন্যার জলে কিন্তু ঘাটালে যে এপারে যে 12টা ওয়ার্ড ঘাটাল শহরে সবগুলো জলমগ্ন ছিল। কিন্তু কিছুদিন 2 মাস জল জমার পর কিছুদিন যাবৎ দিন সাতেক দশেকের মতো জেগেছিল। তারপর আবার প্রবল বর্ষণের ফলে আবার পুনরায় কিন্তু ঘাটালে কিন্তু আবার 12টা ওয়ার্ড কিন্তু অলরেডি ডুবে গেছে এই মুহূর্তে। এখন ধরুন কিছু কিছু মণ্ডপ যারা চেয়ে সেই সময় পেরেছিল, ওই দিন সাতেক দশেক যে জলটা শুকিয়েছিল চেয়ে পেরেছিল, তারা একটুখানি কাজে গিয়েছে, মানে কাজ কারো কমপ্লিট হয়নি, মানে এখনও পর্যন্ত জাস্ট স্ট্রাকচারটাই বাঁশের যে কাজটা, বাঁশের কাজটা এখনও পর্যন্ত কেউ কমপ্লিট করতে পারেনি। অনেকে সেই কাজটা করেছে। আবার কিছু মণ্ডপ, যেমন আমাদের পুজো কমিটি, আমরা এখনও পর্যন্ত সেই মণ্ডপটাই বাঁধতে পারিনি। এমন একটা পরিস্থিতি, মানে যে শুকোলেও যে সেই মণ্ডপটা বাঁধা হবে, শুকনো জলটা চলে যাওয়ার পর একটা কাদা থাকে, তারপর অনবরত বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির ফলে কাদা যতক্ষণ না শুকোচ্ছে তাও তো বাঁশ গাড়া যাচ্ছে না। এখন এই পরিস্থিতি আছে ঘাটালের 12টা ওয়ার্ডে প্রায় ধরুন না 25 থেকে 30টা পুজো কমিটি।
পুজো কমিটি এই পরিস্থিতিতেই আছে।
হ্যাঁ, আমার নাম পার্থ দাস, আমি সেক্রেটারি সৎসঙ্গপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
আপনার নাম?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।